পাল্টে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয়েছে। এখন থেকে এই স্টেডিয়ামটি জাতীয় স্টেডিয়াম নামে পরিচিত হবে। শনিবার পনেরো ফেব্রুয়ারি জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে এই স্টেডিয়ামটি ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত ছিল। পরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এর নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম করা হয়। উনিশশো চুয়ান্ন সালে নির্মিত এই স্টেডিয়াম দীর্ঘদিন ধরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। একসময় এখানে ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন ধরনের খেলাধুলা অনুষ্ঠিত হতো। বর্তমানে এটি মূলত ফুটবল ও অ্যাথলেটিক্সের জন্য ব্যবহৃত হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে শীর্ষ পাঁচ উইকেট শিকারী যারা, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে শীর্ষ পাঁচ রান সংগ্রাহক যারা, বাংলা সহ নয় ভাষায় তেষট্টি প্রতিষ্ঠান ও আশি দেশে সম্প্রচারিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রায় ছত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়াম বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম পরিবর্তনের ফলে এর ব্যবহারে কোনো পরিবর্তন আসবে কিনা সে বিষয়ে এখনো বিস্তারিত জানা যায়নি। Sports desk, Voice Chattogram.